বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বিতর্কে জর্জরিত মোহাম্মদ ইউনূসের লন্ডন সফর, বাংলাদেশের প্রধান উপদেষ্টার কোনো দাম নেই সেখানে, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব পথ হারিয়ে তারেক রহমানের দরবারে ইউনূস সরকার, লন্ডনের বৈঠক নিয়ে ইউনূসকে খোঁচা বিএনপির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব জয় কি ভারতে থেকে দল গোছাবেন, দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ডক্টর ইউনূসের যুক্তরাজ্য সফর, যা বললেন ব্রিটিশ হাই কমিশনার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো সরকার একতরফা নির্বাচন করতে উঠে পড়ে লেগেছে, জানালেন জিএম কাদের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শেষে জানিয়ে দেব শেখ হাসিনাকে ফেরত পাঠানোর প্রশ্নে অবশেষে মুখ খুললেন জয়সওয়াল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিতর্কে জর্জরিত মোহাম্মদ ইউনূসের লন্ডন সফর, বাংলাদেশের প্রধান উপদেষ্টার কোনো দাম নেই সেখানে, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা Mohammad Yunus King Charles Harmony Award নিতে লন্ডনে গিয়েছেন। তবে তাকে বিমানবন্দরে আমন্ত্রণ জানাতে ব্রিটিশ সরকার বা বাকিংহাম প্যালেসের তরফ থেকে কেউ যায়নি, যার জেরে কানলাল বাংলাদেশের। সাধারণত কোনো দেশের রাষ্ট্রপ্রধান যদি ব্রিটেন সফরে যান, তাহলে ব্রিটিশ সরকারের কোনো না কোনো পর্যায়ের প্রতিনিধি সেখানে গিয়ে রাষ্ট্রপ্রধানকে আমন্ত্রণ জানানোই রীতি। এদিকে টিউলিপের চিঠি নিয়েও বিতর্কের অন্ত নেই। লেবার সাংসদ তথা শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ ইউনূসের সঙ্গে দেখা করতে চেয়ে চিঠি দিয়েছিলেন। এই নিয়ে প্রথমে বাংলাদেশের সরকারের তরফ থেকে দাবি করা হয়েছিল আমরা কোনো চিঠি পাইনি। তবে লন্ডনে পা রেখেও সাংবাদিকদের কাছে ইউনূসের প্রেস সচিব শফিকুল স্বীকার করেন যে চিঠি একটা এসেছে, তবে এই বিষয়ে কি করা হবে তা তিনি স্পষ্টভাবে বলতে পারেননি। সফরের আগে সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল 4 দিনের সরকারি সফরে নাকি লন্ডনে যাচ্ছেন ডক্টর ইউনূস। তবে এটা কোনোভাবেই সরকারি সফর বলে মনে হচ্ছে না। সফরকালে বাকিংহাম প্যালেসের রাজা ব্রিটিশ তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করার কথা ইউনূসের। সেখানে তিনি কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড নেবেন। এছাড়া সরকার দাবি করেছিল ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমারের সঙ্গে বৈঠক হবে ইউনূসের, তবে সেই বৈঠক এখন না হওয়ার সম্ভাবনাই বেশি। এদিকে ব্রিটেনে বসবাসরত বাংলাদেশিদের বিক্ষোভের মুখে পড়তে হয়েছে ডক্টর ইউনূসকে। লন্ডনের রাস্তায় ইউনূসের কুশপুত্তলিকায় জুতোর মালা পরানো হয়। এদিকে ডাস্টবিনে ইউনূসের আর তার প্রেস সচিব শফিকুল আলমের ছবি লাগানো হয়।
এদিকে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর মুক্তির দাবিতেও অনেকে প্রতিবাদ দেখান লন্ডনের রাস্তায়। পথ হারিয়ে তারেক রহমানের দরবারে ইউনূস সরকার, লন্ডনের বৈঠক নিয়ে ইউনূসকে খোঁচা বিএনপির। সব পথ হারিয়ে ডক্টর ইউনূস এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে গিয়েছেন, এমনই কটাক্ষ খালেদা জিয়ার দলের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানের। তার কথায়, ইউনূস সাহেব যখন বাংলাদেশের সমস্ত পথ হারাইয়া ফেলেছেন, উনি পথ পাওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেবের কাছে যাচ্ছেন। টানা 12 ঘন্টা প্লেন চালাইয়া লন্ডন পর্যন্ত গেলেন, বলেন আমাকে একটু কথা বলার সুযোগ দিন। তার আরও বক্তব্য, আমাদের নেতা তারেক রহমানের দেশ চালানোর ব্যাপারে সমস্ত ক্ষমতা আছে। আমি ওই দিন বলেছিলাম বাপ ইলেকশন দেওয়ান লাগব, আমার বক্তব্যটা শোনেন নাই আপনারা। আমি বলেছিলাম সাপ গড়তে যাওয়ার সময় সোজা হইয়া যায়। 15 দিন আগেও যে ইউনূস সাহেব 6 দিন পর্যন্ত বিএনপির সময় চাওয়ার পরেও 1 ঘন্টা সময় দিতে চাননি, এখন 12 ঘন্টা ফ্লাইট চালাইয়া গেছেন আমাদের নেতার সঙ্গে কথা বলার জন্য। তারেক রহমানের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বৈঠক হবে শুক্রবার। এ নিয়ে ফজলুর রহমানের আশা, ইউনূস সাহেব সৎভাবে সত্য কথা বলবেন। ইউনূস সাহেব, আপনি আমাদের চেয়ে 9 বছরের বড়, আপনি আমার মুরব্বী, আপনি নোবেল পুরস্কার প্রাপ্ত। আমি আশা করব তারেক রহমানের সঙ্গে আলোচনার মধ্য দিয়েই এই দেশকে আপনারা রক্ষা করবেন। আর আন্দোলন করতে চাই না, এখন বাংলাদেশের মানুষ একটা ভোট দিতে চায়। জয় কি ভারতে থেকে দল গোছাবেন? দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত ও ভারতে আশ্রিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে এখন দিল্লিতে রয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। কোরবানির ঈদের আগের দিন গত 6 জুন জয় ভারতে আসেন এবং মায়ের সঙ্গে ঈদ করেন। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের শীর্ষ শাসনের পতনের পর এই প্রথম ছেলের সঙ্গে দেখা হলো শেখ হাসিনার। ভারতের নিরাপত্তা এজেন্সিগুলোর একাধিক সূত্র এবং ভারতে বসবাসরত বাংলাদেশ আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতা বিবিসি বাংলাকে এসব তথ্য নিশ্চিত করেন। তবে দিল্লিতে অবস্থানরত বোন সাইমা ওয়াজেদ পুতুলের সঙ্গে জয়ের দেখা হয়েছে কিনা সেটি নিশ্চিত করেনি সূত্র। বিবিসি বাংলার প্রতিবেদন অনুসারে সজীব ওয়াজেদ জয় ভারতে অবস্থান করে সেখানে পলাতক আওয়ামী লীগের নেতা কর্মীদের সঙ্গে যোগাযোগ এবং দলীয় কার্যক্রম চালাবেন কিনা এমন একটা প্রশ্ন উঠেছে। তাতে বলা হয়, জয়ের এই সফর যতটা না রাজনৈতিক তার চেয়ে বেশি পারিবারিক। মায়ের সঙ্গে ঈদ উদযাপনের জন্যই ভারতে গেছেন জয়। বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাদের উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়, সজীব ওয়াজেদ জয় সম্প্রতি যুক্তরাষ্ট্রের পাসপোর্ট হাতে পাওয়ার কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের গ্রিন কার্ড পান। গ্রিন কার্ড পাওয়ার পর থেকেই তার ভারতে ভ্রমণ নিয়ে আলোচনা চলছিল। ভারতীয় নিরাপত্তা এজেন্সির সূত্রগুলো জানাচ্ছে যে প্রাথমিকভাবে মাস কয়েক পর জয়ের ভারতে যাওয়ার কথা ছিল।
দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ও তার ভারতে যাওয়ার ব্যাপারে সবুজ সংকেত দিয়েছিল। তবে সেই সফর এগিয়ে এনে 6 জুন দিল্লিতে যান সজীব ওয়াজেদ জয়। নিরাপত্তা এজেন্সির সূত্রগুলো বলছে, বিমানবন্দর থেকে যথাযথ নিরাপত্তা দিয়েই তাকে পৌঁছে দেওয়া হয় শেখ হাসিনার গোপন ঠিকানায়। সেখানে শেখ রেহানাও রয়েছেন। ডক্টর ইউনূসের যুক্তরাজ্য সফর, যা বললেন ব্রিটিশ হাই কমিশনার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরে সন্তোষ প্রকাশ করেছেন লন্ডনে অবস্থানরত ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারা কুক। বৃহস্পতিবার 12 জুন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তার ব্যক্তিগত অ্যাকাউন্টে তিনি লিখেছেন, এই সপ্তাহে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে যুক্তরাজ্যে স্বাগত জানাতে পেরে দারুণ ভালো লাগছে। হাই কমিশনার কুক বলেন, অধ্যাপক ইউনূসের কর্মসূচির পরিধি দুই দেশের গণতন্ত্র, বাণিজ্য ও বিনিয়োগ, জলবায়ু পদক্ষেপ, আঞ্চলিক নিরাপত্তা ও রোহিঙ্গাদের প্রতি সমর্থনের ক্ষেত্রে যৌথ অঙ্গীকারের প্রতিফলন। সরকার একতরফা নির্বাচন করতে উঠে পড়ে লেগেছে, জানালেন জিএম কাদের। বর্তমান সরকারও শেখ হাসিনা স্টাইলে একতরফা নির্বাচন করতে উঠে পড়ে লেগেছে বলে মন্তব্য করেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। তিনি বলেন, শেখ হাসিনা স্টাইলে একতরফা নির্বাচন করে এই সরকারও পার পাবে না। আজ বৃহস্পতিবার দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানী কার্যালয়ে দলের মুন্সিগঞ্জ জেলা কমিটির নেতাদের সঙ্গে মত বিনিময় সভায় জিএম কাদের এসব কথা বলেন। একতরফা নির্বাচন প্রসঙ্গে জিএম কাদেরের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং নিজ দল জাতীয় পার্টির প্রতি ইঙ্গিত করে বলেন, দেশের 50% মানুষের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক শক্তিগুলোকে বাইরে রেখে কোনো নির্বাচনই দেশে ও বিদেশে গ্রহণযোগ্যতা পাবে না। এমন নির্বাচন কখনোই অবাধ ও সুষ্ঠু নির্বাচন হিসাবে গ্রহণযোগ্য নয়, কারণ এ ধরনের নির্বাচনে বৃহৎ জনগোষ্ঠী ভোটদানে আগ্রহ হারিয়ে ফেলে। এর ফলে বাস্তবে বেশি ভোট গ্রহণ করা সম্ভব হবে না। শেখ হাসিনাকে ফেরত পাঠানোর প্রশ্নে অবশেষে মুখ খুললেন জয়সওয়াল। ভারতে পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানো হবে কিনা সেই প্রশ্ন আবার উঠেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে। বৃহস্পতিবার 12 জুন নয়াদিল্লিতে আয়োজিত ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হন। এক সাংবাদিক জানতে চান, বাংলাদেশের সরকার দাবি করেছে তারা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিতে চায় এবং এ বিষয়ে ভারতের কাছে চিঠিও পাঠানো হয়েছে, কিন্তু ভারত এখনও সে বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। জবাবে জয়সওয়াল শেখ হাসিনার নাম উল্লেখ না করে বলেন, বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক খুবই ভালো। আমি আগেও বহুবার বলেছি, আমরা একটি ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক চাই, যা দুই দেশের জনগণের আকাঙ্ক্ষার ভিত্তিতে প্রতিষ্ঠিত।